কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বন্ধুরা, নতুন ঘরে প্রবেশ করার আনন্দ আমাদের সবার কাছেই এক বিশেষ অনুভূতির বিষয়। এটি শুধু একটি নতুন জায়গায় থাকার সূচনা নয়, বরং একটি নতুন জীবনের শুরু। তবে জানেন কি, সনাতন ধর্মে গৃহপ্রবেশের সময় কিছু গুরুত্বপূর্ণ নিয়ম মেনে চলার পরামর্শ দেওয়া হয়েছে। এই নিয়মগুলো শুধুমাত্র আচার নয়, বরং এগুলোর মাধ্যমে পরিবারের সুখ, সমৃদ্ধি এবং বাস্তুদোষ দূর করারও উপায় রয়েছে। আজকের ভিডিওতে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব গৃহপ্রবেশের সঠিক পদ্ধতি, শ্রেষ্ঠ সময় এবং এর পেছনে থাকা আধ্যাত্মিক ও বৈজ্ঞানিক দর্শন। গৃহপ্রবেশের সঠিক মাস ও সময়। সনাতন শাস্ত্রে গৃহপ্রবেশের জন্য কিছু নির্দিষ্ট মাসকে শুভ বলে ধরা হয়েছে। শ্রেষ্ঠ মাসগুলি হল মাঘ, ফাল্গুন, বৈশাখ, জ্যৈষ্ঠ। এই মাসগুলিকে শুভ মনে করা হয়, কারণ এই সময়গুলো প্রকৃতির পরিবর্তনের সাথে সাথে ইতিবাচক শক্তি প্রবাহিত হয়। অন্যদিকে আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন এবং পৌষ মাসে গৃহপ্রবেশ করা একেবারেই উচিত নয়। শ্রেষ্ঠ দিনগুলি হল শাস্ত্র অনুযায়ী শুক্লপক্ষের 2, 3, 5, 7, 10, 11, 12 এবং 13 তারিখ শুভ। তবে অমাবস্যা এবং বেশিরভাগ পূর্ণিমার দিনে গৃহপ্রবেশ বর্জন করতে হবে। গৃহপ্রবেশের দিনে রাহুকালের সময় এড়িয়ে অমৃত যোগ বা শুভ সময়ে গৃহপ্রবেশ করা উচিত। গৃহপ্রবেশের জন্য শুভ মুহূর্ত বা মুহূর্ত নির্ধারণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুভ মুহূর্ত নির্ধারণের জন্য জ্যোতিষীর সাহায্য নেওয়া হয়। তিনি গৃহকর্তার রাশি, জন্মতিথি এবং সময়ের সঙ্গে মিলিয়ে শুভ দিন নির্ধারণ করেন। সাধারণত এই বিষয়গুলি গৃহপ্রবেশের জন্য সবচেয়ে শুভ বলে মনে করা হয়। উত্তম নক্ষত্র রোহিণী, মৃগশিরা, উত্তর ফল্গুনী, উত্তরাষাঢ়া এবং রেবতী। উত্তম তিথিগুলি হল অমাবস্যা এবং পূর্ণিমা ছাড়া অন্যান্য সব তিথি। উত্তম ঋতু হল বসন্ত এবং শরৎ ঋতুতে গৃহপ্রবেশ সবচেয়ে শুভ। অশুভ দিনগুলি যেমন গৃহক্লেশ, গ্রহণ অথবা পিতৃপক্ষের সময়ে গৃহপ্রবেশ এড়িয়ে চলা উচিত।
গৃহপ্রবেশের আগের প্রস্তুতিগুলো কিভাবে নেবেন? নতুন গৃহপ্রবেশের আগে কিছু গুরুত্বপূর্ণ প্রস্তুতি গ্রহণ করতে হয়, যেমন বাড়ি পরিষ্কার রাখা। বাড়ির প্রতিটি কোণ পরিষ্কার করা হয় যাতে অশুচি এবং অশুভ শক্তি প্রবেশ করতে না পারে। মঙ্গল চিহ্ন আঁকা। বাড়ির প্রবেশদ্বারে মঙ্গল চিহ্ন যেমন স্বস্তিক, ওম অথবা কলস আঁকা হয়। পূজার জন্য প্রয়োজনীয় সামগ্রীগুলি অবশ্যই কিনবেন, যেমন ধূপ, দীপ, ফুল, প্রসাদ, নারকেল, মিষ্টি এবং গঙ্গাজল অবশ্যই রাখবেন। মঙ্গলদ্বীপ গৃহপ্রবেশের দিন অবশ্যই জ্বালানো উচিত। এটি অশুভ শক্তিকে দূরে রাখে বলে মনে করা হয়। গৃহপ্রবেশ পূজা সম্পন্ন করার কিছু নির্দিষ্ট ধাপ অনুসরণ করতে হয়। এগুলি হলো: গৃহপ্রবেশের সময় বাড়ির প্রধান দরজা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি বাড়ির মুখ বলে বিবেচিত হয়। পুজোর শুরুতে দরজায় ফুলের মালা, সুগন্ধি ধূপ এবং রঙিন আলপনা দিয়ে সাজানো হয়। গৃহপ্রবেশ পূজায় সর্বপ্রথম গণেশের পূজা করা হয়। গণেশকে বাধা দূরকারী দেবতা বলে মনে করা হয়। গৃহপ্রবেশের দিন অবশ্যই গণেশ পূজার মাধ্যমে অশুভ শক্তি এবং বাধা দূর করবেন। দেবী লক্ষ্মী সমৃদ্ধি এবং শান্তির প্রতীক। গৃহপ্রবেশে লক্ষ্মী পূজা করা হয় যাতে বাড়িতে অর্থনৈতিক সমৃদ্ধি এবং সুখ বজায় থাকে। হোম বা যজ্ঞ হল গৃহপ্রবেশের পূজার মূল অংশ। আপনার বাড়িতে গৃহপ্রবেশের দিন অবশ্যই একটি পবিত্র অগ্নি প্রজ্বলিত করে নির্দিষ্ট মন্ত্র উচ্চারণের মাধ্যমে সম্পন্ন করবেন। অগ্নি দেবতাকে আহ্বান করে বাড়িকে শুদ্ধ করা হয়। পূজা এবং যজ্ঞ শেষে উপস্থিত সকলের মধ্যে প্রসাদ বিতরণ করবেন। এটি সবাইকে শুভ শক্তির অংশীদার করে তোলে। গৃহপ্রবেশ বিভিন্ন কারণে হতে পারে এবং সেগুলোর অনুযায়ী এবং ধরনও বিভিন্ন হয়। যেমন অপূর্ণ গৃহপ্রবেশ, এটি তখন করা হয় যখন বাড়িটি সম্পূর্ণ নতুন। পূর্ণ গৃহপ্রবেশ, এটি তখন করা হয় যখন কেউ সংস্কারকৃত বাড়িতে ফিরে আসে, অর্থাৎ নতুন করে আপনি বাড়িটিকে রিনোভেশন করছেন, তখন পূর্ণ গৃহপ্রবেশ করা হয়। দৈনিক প্রবেশ, এটি তখন করবেন যখন কেউ দীর্ঘদিন পর বাড়িতে প্রবেশ করে।
গৃহপ্রবেশের সময় কিছু বিষয় মেনে চলা উচিত এবং এড়িয়ে চলা উচিত। যেগুলো মেনে চলবেন সেগুলি হলো, শুভ সময়ে পূজা করবেন, পরিবারের সব সদস্যরা একসঙ্গে উপস্থিত থাকবেন, দরজায় অবশ্যই মঙ্গল চিহ্ন আঁকবেন। এবং যেগুলি এড়িয়ে চলবেন সেগুলি হলো গৃহপ্রবেশের কালো বা পোশাক পরা, অর্থাৎ গৃহপ্রবেশের দিন কালো পোশাক পরবেন না এবং অশুভ সময়ে প্রবেশ করবেন না। পুজোর আগে বাড়িতে অবশ্যই রাত্রিযাপন করবেন না। বর্তমান সময়ে গৃহপ্রবেশের আচার পালনের পদ্ধতিতে কিছু পরিবর্তন এসেছে, যদিও মূল আচার বিশ্বাস অটুট রয়েছে। মানুষ আধুনিক জীবনের সাথে সামঞ্জস্য রেখে এটি পালন করছে। অনেকেই নিজস্ব জ্যোতিষীর বদলে পণ্ডিত বা পুরোহিত দ্বারা সরাসরি দিন নির্ধারণ করেন। এছাড়াও অনলাইন পদ্ধতিতে পূজার সামগ্রী এবং পরিষেবা বুকিংয়ের সুবিধা নিয়ে নেন। গৃহপ্রবেশের পূজার আধ্যাত্মিক দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি শুধুমাত্র একটি আচার নয়, বরং নতুন জীবন শুরু করার প্রতীক। এটি বাড়িকে পবিত্র এবং শুভ শক্তিতে পূর্ণ করে। নতুন গৃহপ্রবেশের একটি ঐতিহ্যবাহী এবং গুরুত্বপূর্ণ আচার যা সুখ, সমৃদ্ধি এবং শান্তি আনতে সহায়ক। সঠিক নিয়ম এবং প্রস্তুতি মেনে গৃহপ্রবেশ করলে জীবনে শুভ শক্তির প্রভাব বৃদ্ধি পায়। তাই এটি একটি গুরুত্বপূর্ণ আচার যা সবাইকে মেনে চলা উচিত। বন্ধুরা, আশা করি এই ভিডিওটি আপনাদের উপকারে লেগেছে। যদি কোনো প্রশ্ন বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রতিনিয়ত আমরা আধ্যাত্মিক কিছু না কিছু ভিডিও প্রকাশ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুন। ধন্যবাদ।